সুপারি এটা কিন্তু হারাম। কেন হারাম, কখন হারাম, সব সুপারি কি হারাম, তাহলে কিভাবে হবে, আসলে আমরা এ সম্পর্কে বিস্তারিত একটু জেনে নিই। প্রিয় দর্শক, এক কথায় বলতে গেলে আমরা যেটা জানি যে সুস্থ মস্তিষ্কে উন্মাদনা সৃষ্টি করে এমন বস্তু হারাম। আর কিছু কিছু গাছের সুপারি আছে যেগুলো কাঁচা খেলে কিন্তু মস্তিষ্কে উন্মাদনা সৃষ্টি করে। তাহলে এবার আপনি চিন্তা করে দেখুন, আপনি যখন কাঁচা সুপারি খান, হ্যাঁ, তবে সব সব সুপারি না, এখন আপনি যদি নিজের গাছের হয়ে থাকে, অর্থাৎ আপনি জানেন যে এই সুপারিগুলো ভালো, তাহলে কোনো সমস্যা নাই। কিন্তু আপনি জানেন না, কারো কাছ থেকে কিনলেন, এখন সে সুপারিগুলো কি ভালো না সেগুলো কিন্তু মস্তিষ্কে উন্মাদনা সৃষ্টি করে সেটা তো আপনি জানেন না, তাহলে কি করবেন? তাহলে ওই কাঁচা সুপারিগুলো না খাওয়াটাই বেটার, ওগুলো খাওয়া যাবে না। হ্যাঁ, এখন আপনি সব সুপারি আবার খেতে পারবেন কখন? যদি সেটা শুকনা হয়। শুকনা হলে কিন্তু শুকনা সুপারি মস্তিষ্কে উন্মাদনা সৃষ্টি করে না। আবার আপনি যদি সুপারিটাকে ভিজিয়ে রাখেন, ভিজিয়ে রাখলে কিন্তু অন্তত পাঁচ সাত দিন দশ দিন যদি আপনি সুপারিটাকে ভিজিয়ে রাখেন, তবে মস্তিষ্কে উন্মাদনা সৃষ্টিকারী যে বস্তুটা এর মধ্যে থাকে সেটা চলে যায়। সুতরাং এভাবে কিন্তু যখন আপনি সুপারি খাবেন তখন তখন কিন্তু আর সেটা হারাম হবে না। তাহলে বন্ধুরা অবশ্যই আমরা এই জিনিসটা লক্ষ্য রাখবো যে আমরা যদি কখনো কাঁচা সুপারি খাই, যদি আমাদের নিজের গাছের হয়, জানি যে এটাতে কোনো সমস্যা নেই, তাহলে তো ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। কিন্তু যেটা জানি যে এটাতে সমস্যা আছে সেটা অবশ্যই আমাদেরকে শুকিয়ে নিতে হবে অথবা ভিজিয়ে রাখতে হবে। আর যদি কারো কাছ থেকে সুপারি কিনে নেই তাহলে অবশ্যই সেটাকে আমরা ভিজিয়ে রেখে তারপর খেতে খাইতে পারি, অথবা এটাকে শুকিয়ে নিতে হবে। তো বন্ধুরা অবশ্যই আপনারা জানতে পারলেন যে কাঁচা সুপারি কেন হারাম আর কেন খাওয়া যাবে না, আর খেতে হলে কিভাবে খেতে হবে অবশ্যই জানতে পারলেন। তো আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ সকলেই ভালো থাকবেন। জাযাকাল্লাহ খাইরান।